একাশি শতাংশ মানুষ মনে করে যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। খুব সুন্দর করে ডক্টর ইউনূস স্যার এদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। সচিবালয়ে তিন কোটি টাকার চেক পাওয়া গিয়েছিল, কেউ উত্তর দিতে পারবে? এই জন্য আমাদের গণ অভ্যুত্থান। আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারা নিজেরাও এই ধরনের এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে যে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এর জবাব নাহিদ কিভাবে দেবে? আমাদের এই গণ অভ্যুত্থানে আপনারা যে আবেগ নিয়ে নেমে আসলেন, এই ছোট ছোট বাচ্চা ছেলে পেলেকে তাদেরকে বিরামহীন চাঁদাবাজি এইসব করার জন্য আমরা দিয়েছি, কেউ উত্তর দিতে পারবে? এই জন্য আমাদের গণ অভ্যুত্থান। আমরা ইউনূস স্যারের সরকারকে, বিশেষত আসিফ নজরুল স্যারকে বলবো, আসিফ নজরুল স্যার, আদিলুর রহমান স্যার, এখানে রেজওয়ানা ম্যাডাম আছে, বশির সাহেব আছে, আরো সিনিয়র যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সচিবালয় সহ সকল দপ্তর থেকে ছাত্র প্রতিনিধি নামের এই সমন্বয়কদের এখান থেকে অপসারণ করবেন। শুধু তাই না, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তারা নিজেরাও এই ধরনের এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত। সচিবালয়ে তিন কোটি টাকার চেক পাওয়া গিয়েছিল, সেই তদন্তের জন্য দুইজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা আজকে সেই প্রায় দশ মাস পরে আমি জিজ্ঞাসা করছি যে সেই তদন্তের আপডেট কি? সময় নিয়েছিলেন সাত দিন, কেন? তাহলে এই আসিফ, এই যে নাহিদ যে চলে গেছে, নাহিদ এখন উপদেষ্টা থেকে চলে গিয়ে এখন নিজের সরকারের বিরুদ্ধে কথা বলে। আমার প্রশ্ন যে নাহিদ সরকারে থাকা অবস্থায় কি কি করেছিল এবং তার বিরুদ্ধে যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে যে নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, এর জবাব নাহিদ কিভাবে দেবে? নাহিদ নতুন Bangladesh তৈরি করতে চায়, সে দায়িত্ব পেয়ে কত শতাংশ নতুন Bangladesh তৈরি করেছে, কতটুকু পেরেছে? ইন্টারনেটের সেবার মান বলেন, ইন্টারনেটের দাম বলেন, কোন জায়গায় সে আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পেরেছে? সারা Bangladesh এর নাগরিক সহ সবাইকে একটা কথা বলতে চাই যে আমাদের এই গণ অভ্যুত্থানে আপনারা যে আবেগ নিয়ে নেমে আসলেন, আমরা যে আবেগ নিয়ে নামলাম, আমি যে গুলিবদ্ধ হলাম, আমরা যে কারাবন্দী হলাম, আমরা কি এই ছোট ছোট বাচ্চা ছেলে পেলেকে তাদেরকে বিরামহীন চাঁদাবাজি এইসব করার জন্য আমরা দিয়েছি? আজকে যুগান্তরে একটা পোল হয়েছে, সেই পোলে একাশি শতাংশ মানুষ মনে করে যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। একাশি শতাংশ মানুষ, অথচ এই একাশি শতাংশ তার মানে উনত্রিশ শতাংশ, উনিশ শতাংশ না, উনিশ শতাংশ মানুষ মনে করে চাঁদাবাজিতে জড়িত না। এই এই পারসেপশনটাই ঠিক এখন থেকে দশ মাস আগে কি ছিল, যে উনিশ শতাংশ মানুষ এদেরকে পছন্দ করে না আর একাশি শতাংশ মানুষ এদেরকে পছন্দ করে। এই যে ঘুরে গেল, এই যে আমরা আন্দোলনকারীরা যে অজনপ্রিয় হইলাম, আমাদের জুলাই যে কলঙ্কিত হলো, এর জন্য দায়ী কে?
দায়ী কি? খুব সুন্দর করে ডক্টর ইউনূস স্যার এদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। এই ক্ষমতার যে অপব্যবহার, এর দায় ওনাকে নিতে হবে। এবং আজকে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। দুজন উপদেষ্টার সঙ্গে দেখা করেছি, তারা উল্টা বলছে তারেক নির্বাচন নিয়ে কথা বলো, আমরা আর পারছি না, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো। আমি বললাম স্যার বলেন কি ষড়যন্ত্র হচ্ছে।